35 35 35 জাতের একটা বকনা বাচ্চা সহ গাভী মাত্র 1,05,000 ভাই না?
35, 35, 35, 1,25,000।
1,05,000, 95,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই বকনা বাচ্চাগুলোর
5 থেকে একদম রেডি, 14-15 মাস পর্যন্ত
5 মাস থেকে শুরু করে একদম রেডি বাচ্চা আছে এখানে।
একদম রেডি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের পশুর হাট চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ 7 অক্টোবর 2025 অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুর হাটে। প্রতি মঙ্গলবার সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এখানে উন্নত জাতের বাচ্চা সহ বাচ্চা ছাড়া দুধের গাভী, ষাঁড়, মহিষ, বকনা ইত্যাদি ক্রয় বিক্রয় হয়ে থাকে। সরাসরি কথা বলবো ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে আজকের হাটের বাজার দর জানতে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখিস ভাই।
ভাই, হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার মেলা ভালো না ভাই গো।
খুব একটা ভালো না। সঙ্গে আছে কি নিয়ে আসছেন ভাই?
ভাই গরু কিনার সময় 5,000 দাম।
একটা গাভী নিয়ে আসছেন, সঙ্গে বাচ্চা। ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই হয়েছে?
পাবনায় ভাই, সিন্ধি পাবনায়,
সিন্ধি জাতের গাভী হয়েছে এটা বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা না?
সিন্ধি পাবনায়। জি না, বকনা বকনা।
সিন্ধি জাতের ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা হয়েছে সিন্ধি জাতের। জাত উন্নয়নের একটা ভবিষ্যতের গাভী। বাচ্চা সহ গাভীর দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
দাম যাচ্ছে 1,05,000 ভাই।
1,05,000। এত বড় বাচ্চা সহ ভাই।
জি ভাই, জি ভাই, 2.5 কেজি দুধ হয় ভাই, বাছুর খায় নাই ভাইয়া।
গাভীর কি দুধ আছে ভাই? কতটুকু দুধ পাবে গাভী থেকে? 2.5 লিটার দুধ হবে, বাচ্চাই খাচ্ছে দুধটা। দাঁত বয়স কি জানা আছে ভাই গাভীটার?
জি ভাই, দাঁত হলো সারা ভাই।
দাঁতে সারা।
জি স্যার
কত হলে ছাড়বেন ভাই গাভীটা?
ভাই, আমার টার্গেটে 95 হলে ছাড়বে।
95,000 হলে ছেড়ে দিবেন। দরদাম তো চলতেছে ভাই না?
হ্যাঁ, দর দাম চলছে।
দরদাম চলতেছে। সিন্ধি জাতের একটা বকনা বাচ্চা সহ গাভী মাত্র 1,05,000 ভাই না? 1,05,000, 95,000 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে বাবা।
হাটের বাজারটা কেমন আছে কাকা?
মিডিয়াম বাজার, খুব চড়াও না খুব নরমও না, একদম মিডিয়াম বাজার।
একদম মিডিয়াম বাজার, স্বল্প মূল্যে গাভী নিতে পারবে তো দর্শক।
হ্যাঁ, সর্বমূল্য গাভী দর্শক নিতে পারে।
আচ্ছা, কি নিয়ে আসছেন সঙ্গে? এটা
এটা গাভী,
গাভী নিয়ে আসছেন, বাচ্চা ছাড়া গাভী মনে হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা ছাড়া গাভী।
এটা কি জাতের গাভী কাকা?
এটা হচ্ছে গা শাহিওয়াল গাভী, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের একটা গাভী। দাঁত বয়স কেমন কাকা এটার?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতে বাচ্চা কত নম্বর বাচ্চা দিছিল এটা?
এটা হচ্ছে 3 নম্বর
3 নম্বর বাচ্চা ছিল। দুধ কি আছে গাভীতে?
আছে, এখনো 3 কেজি দুধ আছে।
এখনো 3 লিটার দুধ পাবে। দাম চাচ্ছেন কেমন এটার?
এটা দাম চাচ্ছি 75, শুধু 75,000।
শুধু 75,000। কত হলে ছাড়বেন?
এটা 70 হলে ছাড় দেবো।
70 হলে ছেড়ে দিবেন কাকা।
হ্যাঁ, 70 হলে ছাড়।
দরদাম তো চলতেছে না?
দরদাম চলছে ওই 66 67 এরকম দাম বলছে।
66-67 অলরেডি বলতেছে, 3-4 হাজার টাকা বেশি হলে বিক্রি করে দিবেন।
3,000 টাকা বেশি হলে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো।
কাকা, হাটের বাজারটা কেমন আজকে?
বাজার মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে আজকে না? স্বল্প মূল্যে গাভী বিক্রি হচ্ছে আজকে।
হ্যাঁ, গায়ে মোটামুটি যাক ভালো বেচা কেনা।
যে এটার সঙ্গে কিনে আসেন কাকা, একটা গাভী মনে হচ্ছে। এটা কি জাতের গাভী কাকা?
এটা মিনি জার্সি।
মিনি জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি তেমন হচ্ছে।
হ্যাঁ, এটা
দাঁত বয়স কেমন জার্সিটার?
দাঁতে দুইখানে আছে, 60 পর্যন্ত দাম হয়েছে গরুটা।
দুই দাঁত। 60-50 দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 60 পর্যন্ত।
60 পর্যন্ত দাম হচ্ছে। আপনার চাওয়া কত?
65 হলে ব্যস্ত।
65 হলে বিক্রি করে দিবেন। 60 অলরেডি বলতেছে, আর 5,000 হলে বিক্রি করে দিবেন তো না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জার্সি গাভী মাত্র 60,000 টাকা। ভাই কেমন আছেন আপনি? ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আজকে কোনো মতো চলাচল চলতেছে।
কোনো মতে আছে? বাজারটা তো কম মনে হচ্ছে আজকে, বেচা কিনা কম।
একটু কমই। হ্যাঁ কমই।
সঙ্গে এগুলো কিনে আসছেন?
এটা গরু, এটা অস্ট্রেলিয়া গরু।
সবগুলো আপনারই গাভী তো না? কতগুলো গাভী আছে এখানে?
এই 5 টাকা দিয়ে আছে ভাই।
5টা গাভী আছে আপনার এখানে। সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ ওটা নেই।
দাঁত বয়স কেমন থাকবে গাভীগুলার?
এটা 2 দাঁত,
2 দাঁত থেকে শুরু করে
এ 6 দাঁত, এটা 4 দাঁত, এটাও 4 দাঁত।
2 দাঁত থেকে শুরু করে 4-6 দাঁতের মধ্যে থাকবে। এগুলোকে দুধ আছে?
এটা 8টা দুধ আছে ভাই।
8 লিটার দুধ আছে। এগুলো কেমন দুধ থাকবে সবগুলো মিলে?
এটা কাশি গেলে 12-13 দুধ হবে।
5 থেকে শুরু করে 12 লিটার 13 লিটার দুধ থাকবে। দামগুলো যদি একটু বলে দিতেন, দামগুলো যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা তো 7-8টা দুধ। ওই গরুটার দাম ধর 90,
90, এটা 95, এটা 70, আর সামনেরগুলা
এটা 70, ওটা
80,000,
90।
90, এরকম দামই সবগুলো থাকবে। মানে 1 লক্ষর নিচে থাকবে সবগুলোর দাম। হাটের বাজারটা আছে খারাপ, দরদাম কি চলতেছে?
হ্যাঁ চলতেছে ভাই, মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
বাজার ভালো না ভাই, দেন লোকজন নাই, গরু লয় না, 20-30 হাজার টাকা পিছে কম।
যে হাটের বাজারটা 20-30 হাজার টাকা কম গাভী প্রতি ভাই।
হ্যাঁ, আজ গাভীর লইছিলাম ভাই 16টা,
আজকে কতগুলো গাভী নিয়ে আসছেন ভাই? 16টা গাভী নিয়ে আসছেন। সবগুলো তো
বেচা কিনা নাই ভাই, একবারে পানির দাম দিব দর্শক ভাই।
পানির দামে গাভী দিবেন?
1 লাখ 10-এর টেনে, 1 লাখ 10-এর টেনে 1 লাখ 30 পর্যন্ত আছে গাবে আজকে।
সবগুলো তো বাচ্চা ছাড়া দুধের গাভী ভাই, বাচ্চা সহ।
সব বাচ্চা সব, সব বাচ্চা সব, এগুলো সব 2 দাঁত 4 দাঁত বয়স থাকবে।
দাঁত বয়স কেমন থাকে ভাই গাভীগুলার? 2 দাঁত থেকে 4 দাঁত।
হ্যাঁ, বেশি কথা কব না, বেচা কিনা না ভাই, বেচা কিনা ভালো না।
জি,
দর্শক ভাই ক্যামেরা ভাই দেখাতেন 1 লাখ 10-এর টেন শুরু করে 1 লাখ 30 পর্যন্ত আছে।
1 লক্ষ 10 থেকে শুরু করে সবগুলো গাভী 1,30,000-এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দুধ এখানে 12 13 করে 14 করে দুধ আছে।
দুধ কেমন আছে ভাই গাভীগুলার? বা 10 থেকে শুরু করে 15-র মধ্যে থাকবে।
খালি মুখ দিয়ে গল্প করলে হবে না, দুধ যেটুক সেটুক আছে ওইটুকুই বলতে হবে দর্শক ভাই।
জি ভাই, আর বাচ্চা কেমন থাকবে এগুলোর সাথে?
এগুলা ষাঁড় বাচ্চা বকন বাচ্চা দুইটা মিলেই আছে।
দুটো মিলেই আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দাম বলবো 1,10,000 ওইটা।
দামগুলো যদি একটু বলে দিতেন ভাই এগুলার। 1,10,000। এটা 1,10,000, 1,30,000, 1,20,000 করে পার পিস সবগুলাই।
হ্যাঁ, 1,10,000। হ্যাঁ, 1,30,000, 20 করে দাম Per piece.
এখানে যেগুলো আছে সবগুলো 1,20,000।
হ্যাঁ, আসে সরজমিনে দেখে শুনে নেবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো না?
হ্যাঁ, ঠিক আছে, দর্শক ভাই এসে দেখে শুনে নেবে, ফোন নাম্বার থাকবে স্ক্রিনে, সরজমিনে এসে দেখে শুনে নেবে ভাই।
ঠিক আছে ভাই, জি ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো আছে। দর্শকরা আসলে তো গাভী নিতে পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, নেবে না কেন?
যে আজকে কতটি কালেকশন করছেন ভাই?
আমার কাছে আসলে গাভী ছিল ভাই 7টা, 8, 3টে গাভী আছে।
আর 3টা গাভী আছে, 5টা বিক্রি করে ফেলছেন ভাই অলরেডি। ভাই কি কি জাতের গাভী থাকবে আজকে?
আজকে গাভী থাকবে আপনার রেড ফিজিয়ান আর হলস্টা ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতে 4 দাঁত আর 6 দাঁত আর 2 দাঁত।
দাঁত বয়স কেমন থাকে ভাই গাভীগুলোর? 4 দাঁত এবং 6 দাঁত। বিগ বিগ বোটের গাভী ভাই আজকে।
হ্যাঁ বিগ বডির গাভী সব।
দুধ কেমন থাকে ভাই গাভীগুলোর?
দুধ আছে আপনার সর্বনিম্ন হচ্ছে 10 লিটার আর উপরে 15 লিটার।
10 থেকে শুরু করে 15 লিটার।
জি
ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে দামগুলো যদি একটু বলে দিতেন ভাই এগুলার।
চলেন যাই দেখাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চা ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা। কত হলে ছাড়বেন ভাই এটা?
এটা 20 হলে ছাড়া যাবে ভাই।
1,20,000 হলে ছাড়বেন।
জি,
এই সামনে দুটো ভাই বিগ বিগ সাইজের গাভীগুলো
এইখানে দাম চা ভাই মেলা, এটার দাম চা 1,65,000 করে।
1,65,000। দুধ কেমন থাকে ভাই এটার বিগ বডির?
জি, এটা দুধ আছে ভাই দুই বেলাতে 17-18টা দুধ আছে, আপনি 15টা গ্যারান্টি থাকবে।
17-18, 15 গ্যারান্টি থাকবে।
জি, এইখানে দাম চাবে 1,65,000 টাকা।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই? 1,65,000।
জি,
কত হলে ছাড়বেন ভাই এটা?
এটা আপনি 150 হলে ছাড়া যাবে ভাই।
150 হলে ছেড়ে দিবেন।
জি,
আর এই হাতি কত হলে ছাড়বেন ভাই?
এটার দাম চা ভাই 1,75,000 টাকা।
1,75,000। হাতির সমান গাভী ভাই, একদম ফুল বিগ বডির একটা গাভী ভাই।
হ্যাঁ, এটা বিগ বডির গাভি। দর্শক ভাইরা দেখান যে গরু কাক রঞ্জিত ভাইয়ের কাছে গরু আছে নাকি, এটি হ্যাঁ বর্তমানে গরু আছে নাকি, দর্শক ভাইরা দেখান যে গরু কাক কয়।
দূর থেকে দেখালেও বোঝা যাবে যে বিশাল বড় একটা গাভী। জি, হাটের সবচেয়ে বড় গাভী মনে হচ্ছে ভাই এটা। দাঁত কেমন, দাঁত বয়স কেমন ভাই এটার?
হাতে সেবন দাঁতে ভাই ওটি 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা দিছিল কত নাম্বার ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছিল।
জি, দাম চাবে 1,75,000 টাকা।
দাম চাচ্ছেন কেমন ভাই এটার? 1,75,000।
জি, এটা 65 হলে বিক্রি হবে ভাই।
কত হলে ছাড়বেন ভাই এটা?
জি জি, এটা দুধ আছে ভাই দুই বেলা 17টা 15টা গ্যারান্টি থাকবে।
1,65,000 হলে এত বড় গাভী ভাই। ভাই দুধ কেমন থাকবে এটার? 15 লিটার গ্যারান্টি থাকবে।
বিগ বোর্ডের গাবি ভাই।
বিশাল বড় আকৃতির একটা গাভী ভাই।
গরু যদি যে কোনো দর্শক ভাই যদি গরু নেয় তাহলে গরু দেখে নিতে হবে। আর অরণখোলা তো মেলা লোকই ভিডিও দেয়, গরু নাই মেলা লোক ভিডিও দেয়।
জি ভাই, দেখলে তো এক নজরে চয়েস হয়ে যাবে। জি জি ভাই,
আর যারা গরু আছে তাদের নেবেন, জীবনে ঠকবেন না গো।
জি হাটে তো আরো অনেক গাভী আছে ভাই না?
অনেক গাবি আছে ভাই, গাবির অভাব নাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাই আজকে হাটের বাজারটা কেমন?
হাটের বাজার এখন কম ভাই।
খুবই কম।
জি,
দর্শকরা আসলে তো স্বল্প মূল্যে গাভী নিতে পারবে ভাই।
সর্বমূল্যে এখন গাভী নিতে পারবে, লাভবান হবে এখন নিয়ে।
জি ভাই, আজকে কতটি গাভী নিয়ে আসছেন আপনি?
আজকে গাভী নিয়ে আসছি ভাই 10টা।
অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি ভাই।
জি,
এগুলো তো সব বাচ্চা ছাড়া দুধের গাভী না?
বাচ্চা ছাড়া দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সবগুলো। ভাই এগুলো দাঁত বয়স কেমন থাকে গাভীগুলোর ভাই?
2 দাঁত 4 দাঁত তার ভিতর থাকবে ভাই।
2 থেকে 4 দাঁতের মধ্যে থাকবে। দুধ কেমন থাকে?
জি, 2 থেকে 4 দাঁত।
দুধ কেমন থাকে ভাই গাভীগুলোর?
দুধ 10 লিটার 15 লিটার।
10 থেকে 15 লিটারের মধ্যে সবগুলো গাভী থাকবে।
জি,
ভাই দামগুলো যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
দাম এটা বলে দেওয়া রাখবেন এটা ভাই
বলে দেন একটু দামগুলো ভাই, বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
1,25,000,
1,25,000, 1,30,000, 1,20,000,
90।
90। সামনেরটা ভাই
সামনেরটা এটা হচ্ছে 85।
85,000।
জি।
তারপরে এগুলো ভাই
তারপরে 125।
1,25,000।
জি।
আর সামনে দুইটা ভাই
সামনের এটা হচ্ছে 1 লাখ, আর এটা হচ্ছে 90।
1 লক্ষ সোজা, শুধু 90,000 ভাই।
জি।
দর্শকরা আসলে তো এই হাটে গাভী নিতে পারবে।
গাভী নিতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাদু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গত সপ্তাহে তো ভিডিও করে গেছিলাম ভাই, গাভীগুলো সব বিক্রি করে ফেলছেন।
জি ভাই। হ্যাঁ, সব জায়গা সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন, 2 দাঁত 4 দাঁত করে।
আজকে সব নতুন কালেকশন ভাই। গাভী তো ভাই, গাভীর মেলা লেগেছে এখানে ভাই, একদম মেলা।
হ্যাঁ, বেলা লাগে গেছে ভাই, বেলা দেখেন আপনি দর্শকের খালি হলস্টার ফ্রিজার।
এগুলো কি কি জাতের গাভী আছে ভাই এখানে? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
দাঁত বয়স কেমন থাকবে গাভীগুলোর?
4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত।
2 দাঁত থেকে শুরু করে 6 দাঁতের মধ্যে থাকবে।
জি জি।
দুধ কেমন থাকবে ভাই গাভীগুলোর?
দুধ 10 লিটার, 15 লিটার, 12 লিটার আছে, এর নিচে দুধ নাই।
10 থেকে শুরু করে 20-এর মধ্যে সবগুলো থাকবে ভাই।
জি জি।
দামগুলো যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন ভাই।
বলি তো ভাই, আপনি খালি গুলতে থাকবেন।
জি ভাই, আমি গুনতে থাকতেছি।
35, 35, 35, 1,25,000, 1,10,000, 1,55,000, 1,25,000, 1,15,000, এ পর্যন্ত শেষ।
35, 35, 35, 1,25,000, 1,10,000, 1,55,000, 1,25,000, 1,15,000। এই পর্যন্তই শেষ।
জি ভাই,
হাটে আজকে তো অনেক কালেকশন করে ফেলছেন ভাই, সব বিগ বিগ সাইজের গাভি ভাই।
জি ভাই, জি ভাই। দেখেন আপনি দর্শক ভাই বিবেচনা করবে যে ভালো মন্দ আছে কিনা।
জি ভাই, জি জি। হাটের বাজারটা কেমন আজকে ভাই?
এটাই হাটের বাজারটা ভালোই আছে, কিনতে পারবে গরু।
কিনতে পারবে না, স্বল্প মূল্যে গাভি নিতে পারবে।
জি ভাই, জি জি জি।
আর এগুলো তো বাচ্চা ছাড়া দুধের গাভি সবগুলো।
আর যে গরু গাভী গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হয় দাদা।
জি ভাই, হাটের ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা হাটের সাথে আমার সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট ভাই।
এই অরণকোলা পশুর হাট এটা ভাই না?
জি ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সঙ্গে কি নিয়ে আসছেন ভাই আজকে?
গাভী লাইছিলাম।
একটা গাভি নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান গাভি। দাঁত বয়স কেমন ভাই গাভিটার?
4 দাস।
4 দাঁত। দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
চাচ্ছি 1.15।
1,15,000। বাচ্চা ছাড়া গাভি। দুধ আছে কেমন ভাই গাভিটার?
10 লিটার।
10 লিটার। কত হলে ছাড়বেন ভাই এটা?
ছাড়বে এক 10 হলে ছাড় দেবো।
1,10,000 হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
আজকের রাত বাজার ভালো, খুবই ভালো।
খুবই ভালো। গাড়ি বিক্রি হচ্ছে তো না?
হ্যাঁ, বিক্রি হচ্ছে।
কতটা গাভি নিয়ে আসছেন আজকে?
আর 9টা আনছিলাম, আর 3টে আছে।
9টা নিয়ে আসছেন আর 3টা গাভি আছে।
3টে আছে।
এগুলো দাঁত বয়স কেমন থাকবে ভাই?
হ্যাঁ, চার দাঁত 2 দাঁত করে আছে এখন।
দাঁত বয়স কেমন থাকবে গাভিগুলোর? 2 দাঁত থেকে 4 দাঁতের মধ্যে থাকবে।
4 দাঁত করে।
দুধ কেমন থাকবে এগুলার?
12 আছে, 14 আছে, 10 আছে,
12 আছে, 12 থেকে শুরু করে একদম 14 লিটার মধ্যে থাকবে।
14 লিটার পর্যন্ত আছে।
দামগুলো যদি একটু বলে দিতেন ভাই।
এর দাম 1,55,000, আর ওই 1,40,000, আর ওই মোট 1,35,000।
1,55,000, 1,40,000, 1,35,000। কত হলে ছাড়বেন এগুলা?
এই মোটামুটি দাম দরের সুযোগ আছে, এটা 35 হলে ছেড়ে দেবো।
দাম দর করে নিতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই হাটের বাজারটা কেমন আজকে?
হাটের বাজার কম ভাই, হাটে লোকই তো নাই কো।
হাটের বাজারটা কম, হাটের লোকই নেই, বেচা কিনা কম মনে হচ্ছে ভাই আজকে।
জি ভাই, লোকই নাই ভাই। হ্যাঁ, বেচা কিনা নাই বলতে গেলে চলে, দুইটা গরু বেচা হয়েছে 15টা গরুর মধ্যে।
মাত্র দুইটা গাড়ি বিক্রি করছেন আজকে।
জি,
এগুলো কিনে আসছেন ভাই সঙ্গে?
সব হলস্টাইন ফ্রিজিয়ান বকন বাচ্চা ভাই।
সবগুলো হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, এ তো মেলা লাগাই ফেলছেন ভাই আপনি।
জি ভাই। হ্যাঁ ভাই, এখানে আছে 13টা, তার মধ্যে দুইটা আছে জার্সি।
কতটি কালেকশন আছে ভাই এখানে? 13টা বকনা বাচ্চা আছে, তার মধ্যে দুইটা আছে জার্সি বকনা বাচ্চা।
জি ভাই,
ভাই দামগুলো কেমন থাকবে এগুলোর?
দামগুলো সব ধরেন যে কতটা আছে 50, কতটা 55, কতটা আছে 42, 43 এরকম।
মানে 40 থেকে শুরু করে 50-এর মাঝখানে সবগুলো থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স 8 মাস, 7 মাস, 9 মাস।
বয়স কেমন থাকবে ভাই এই বকনা বাচ্চাগুলোর? 7 মাস থেকে শুরু করে 9 মাসের মধ্যে সবগুলো থাকবে।
জি ভাই।
এটা তো লাস্টটা মানে জার্সি মনে হচ্ছে ভাই, নাকি এটা
হ্যাঁ, ওটা জার্সি শাহিওয়াল
জার্সি এবং সাইলের ক্রস আছে একটু না?
আর ওই যে ওখানে একটা জার্সি।
ওইখানে একটা জার্সি আছে, ফ্ল্যাগ বি মনে হচ্ছে ভাই ওটা, না জার্সি?
না, ওটা জার্সি, এইটা ফিলাকবো।
ও জি ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। হাটের বাজারটা কেমন আজকে ভাই?
এই যে কোন রকম চলার মতো, ব্যাপারীর অবস্থা নাজেহাল অবস্থা।
নাজেহাল অবস্থা একদম, বেচা বিক্রি নেই নাকি আজকে?
এই যে দেখা যাচ্ছে না, দেখেন আছে 20টা গরু আছে, আসলে এত গরু তো দেখানো সম্ভব না।
জি ভাই জি। এগুলো বয়স কেমন থাকবে ভাই বকনা বাচ্চাগুলোর?
ঠিক আছে, বয়স আছে 5 থেকে একদম রেডি 14-15 মাস পর্যন্ত গরু আছে, একদম রেডি।
5 মাস থেকে শুরু করে একদম রেডি বাচ্চা আছে এখানে।
এই দেখো মেলা করেছিল, আরো বেশি খালি করেছে, ওইগুলো আছে।
জি আরো তো এখানে আপনার ঢোকায় তো অনেক গাবি ভাই, একদম মেলা লাগাই ফেলছেন ভাই।
ঠিক আছে, অনেক গরু আছে, একদম গরুর মেলা।
দামগুলো একটু বলে দেওয়া যাবে দর্শকদের উদ্দেশ্যে?
দাম হালকা সীমিত দর দাম, বুঝলে, অত তো করা যায় না।
জি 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 ভাই, জি বলে দেন ভাই।
কয়েকটা গরুর দাম কয় দর্শকের দেখা দেখা। এই যে এই দুটি গরু যদি কোনো দর্শক ভাই তাহলে মাত্র 1 লাখ 15 হাজার।
মাত্র 1,15,000 ভাই। আর এই সামনের গুলা
এগুলি যদি নাই 70 করে।
70 পার পিস
হ্যাঁ, আবার এগুলি নিলে এই গরুটা আবার বেশি ফেলাইছে 66,500 করে ফেলাইছে।
বিক্রি করে ফেলছে। এটা কি জাতের ভাই?
এটা রেড ফিজার গরু বেশি ফেলাইছে।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওই ব্যাংকের টাকা তুলতে গেছে, গরু কিনে বায়না করে ব্যাংকের টাকা তুলতে গেছে সব।
66,000 বিক্রি করে ফেলছেন। জি ভাই। সামনের বড় গাবিগুলা বকনা বাচ্চা 80, 85, 90 করে সবগুলো থাকবে।
এইগুলি বিভিন্ন দামে আছে, 80 85 আছে, 90 আছে। ঠিক আছে, হ্যাঁ একদম রেডি, একদম রেডি।
এগুলো তো রেডি বকনা বাচ্চা ভাই। জি ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।